আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে গদখালী যাব। গদখালী কোথায় ফুলের বাগান সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। আমাদের যাত্রাটা শুরু ঢাকা থেকে। আমরা মাঝপথে একটা বিরতি নিয়েছি। ভিডিওটা বেশি লং করবো না দেখেই আর কি ভিডিওটা শর্ট করবো দেখে পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। তো চলেন যাই, আমরা এটা গদখালিতে চলে আসছি। আর হ্যাঁ, বলে রাখি, গদখালিটা হচ্ছে ঝিকরগাছা থানা, যশোর জেলায়। এটা বেনাপোল রোডে পড়েছে। যারা অনেকে এদিকে আসছেন তারা অবশ্যই চিনবেন। আমাদের আজকের পুরো গদখালিটা আর কি ঘুরে দেখাবো। ফুল কোথায় চাষ হয়, ওখানে ফুলের দাম কেমন, ফুলের কি পরিমাণ ফুল এই বাজারে ওঠে। আর হ্যাঁ, বলে রাখি, এখান থেকেই পুরো বাংলাদেশে ফুল সাপ্লাই হয়। এটা দেখেন, এই যে একটা সুন্দর একটা গোলাপ, আমি যদি কাছের থেকে একটু ক্যামেরায় ধরে দেখাই, একটা হচ্ছে পাশে সাদা গোলাপ। আর আমার চ্যানেলটা অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের একসাথে আমরা বাইকে অনেকগুলোই ঢাকা থেকে যশোর আসছি। এই যে এই ফুলগুলো অবশ্যই আমি জানি না এটা ফুলটার নাম কি। এখান থেকে সামনে যদি একটু আগায় দেখি আরও অনেকগুলো ফুল দেখা যাচ্ছে। এটা কি ফুল? এখানে হচ্ছে পুরোটাই গাঁদা ফুল। শীতের সময় একটু গাঁদা ফুলের বেশি প্রচলন দেখা যায়। আর আমরা এখান থেকে যাব হচ্ছে খেজুরের রস খাবো, যশোরের বিখ্যাত, সেই বিষয়গুলো নিয়েও এই ভিডিওর ভিতরে থাকছে। আর আপনারা দেখতে থাকেন যে ফুলের বাগানগুলো কেমন হয়, ফুলের চাষ কোথায় হয়, কি পরিমাণ ফলন হচ্ছে এবার, সবগুলো আমি এই ভিডিওতে দেখাবো। ভাই কি বলবো, অসাধারণ জায়গা ছিল এখানে, একবার না আসলেই নাই, মনে হচ্ছে কোথাও হারিয়ে যায়। শুধু চতুর্দিকে এই বাজারটা গদখালী বাজার, যেখানেই তাকাই শুধু ফুল আর ফুল, ফুল ছাড়া আর অন্য কিছু চোখে বাঁধতে না। দেখতে দেখতে আমাদের অবশ্যই আমরা রাত্রে বাইকে জার্নি করে আসছি। আমরা বেনাপোল বর্ডারে ছিলাম রাত্রে। সকালবেলায় এখান থেকে আমরা গদখালী বাজারে চলে আসছি। এখানে আমরা বেশ কিছুক্ষণ থাকবো, থেকে তারপরে চলে যাব। এই যে দেখেন আসলে ফুলগুলো কত সুন্দর, সুন্দরের মাঝে একটা সুন্দর পরিবেশ। শুধু সবাই এখানে যারা আসছে সবাই ফুলই কিনতে আসছে, কেউ ঘুরতে আসছে আমাদের মতো। পাইকারি যারা ব্যবসায়ী আছেন, এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। এই ফুলটা জনপ্রিয় ফুল। এখানে সবাই সাইকেলে, ভ্যানে, যে যেরকম বাহন সেইভাবে নিয়ে চলে আসে। যে এখানে দেখেন এটা লাল রজনীগন্ধা, বিভিন্ন রঙের। আর যদি সামনে যে একটু দেখাই, এই যে চাচা দেখেন, চাচা কতগুলো ফুল নিয়ে আসছে। সবাই মানে আগের দিন ফুলগুলো সংগ্রহ করে সকালবেলা নিয়ে আসছে। এই যে রজনীগন্ধা ফুলগুলো ফুটে আসছে। এটা কিন্তু ভাই বাংলাদেশের সব জায়গায় পাবেন, যেটা বিখ্যাত যশোরে চাষ হয়, আর অন্য কোথাও হয় কিনা আমার জানা নেই। তবে যশোরে বাণিজ্যিকভাবে ফুল চাষ হয়। এটা অনেক আগে থেকে 1988 সাল থেকে এই চাষটা শুরু হয়। তারপরে বাণিজ্যিকভাবে যায় হচ্ছে 1999 সালে বাণিজ্যিকভাবে এরা স্বীকৃতি পায়।
তারপরের থেকে ফুল চাষ দিন দিন বেড়ে চলছে। আমি যদি আপনাদেরকে সামনে মাঠটা দেখাই, মাঠে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর ওদের বীজতলাটা। আমি এখানের ভিডিওটা শেষ করে আমি মাঠের দিকে যাব। হ্যাঁ, ভিডিওটি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। একটু সামনে আগাই, দেখেন এই যে, হ্যাঁ, এই পাশ দিয়ে যদি একটু জায়গায়, এটা শুধু গোলাপই দেখা যাচ্ছে, গোলাপেরই ফুল, গোলাপ ফুল আর কি। এটা যে একটু যদি সামনে জুম করে দেখাই, দেখেন ভাই কি বলবো, অসাধারণ, অসাধারণ এক কথাই। একটু পাশে ভাই দামে আমাদেরকে অনেকেই বলছে ভাই ফুল কিনতে আসছেন নাকি, কিন্তু আমরা তো না ফুল কিনতে আসি নাই, আমরা জাস্ট ঘুরতে আসছি, দেখতে আসছি। তো চলেন যেতে যেতে কথা বলি আর একটু সামনে আগাই। এই যে একটা ফুলের গাদি দেখা যাচ্ছে এখানে, কি বলবো ভাই, অসাধারণ একটা ভিউ ছিল। যদিও সকালবেলা শীতের সকালে বাইক চালায় আসছি, একটু কষ্টই হচ্ছে। তারপরে যখন এখানে আসছি তখনই আর কি মনেই হয় না যে সারা রাত বাইক চালিয়েছি, কষ্ট করছি। এখানে দেখলেই আসলে মনটা জুড়িয়ে যায়। তা যারা সময় করে থাকেন বা শহরের ভিতর থাকেন, একবার হলে গদখালি ঘুরে আসেন। এটা হচ্ছে যশোরের বেনাপোল রোডে, যশোর থেকে বেনাপোল রোডে যেতে ঝিকরগাছা পার হয়েই বেনাপোলের একটু আগেই হচ্ছে গদখালি বাজার, এটা ঝিকরগাছার ভিতরে পড়ছে। তো একটু সামনে আগাই যদি আমি আপনাকে দেখাই তো অবশ্যই দেখতে পারবেন যে, আর হ্যাঁ অবশ্যই আপনাদেরকে সকালে আসতে হবে, 9টার ভিতরে বাজার শেষ হয়ে যায়। এই জন্য আমরা আগের দিনেই রাত্রে যে বেনাপোলে একটা হোটেলে ছিলাম, আবাসিক হোটেল, হোটেলের নাম্বার সহ দিয়ে দিব, ওখানে চাইলে আপনারা রাত কাটাতে পারেন। ভাইদের ব্যবহার অসাধারণ ছিল। আমি নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর গদখালি আসতে হলে অবশ্যই।